বৃষ্টিতে ভেজার পর সুস্থ থাকতে করণীয়। বর্ষা মৌসুম চলছে, যে কোনো সময় বৃষ্টি শুরু হয় এই মৌসুমে। ঘরে বৃষ্টি উপভোগ্য হলেও বাইরে বের হলেই বিড়ম্বনা। বৃষ্টি হলে রাস্তায় কাদা পানি আর সঙ্গে ছাতা না থাকলে অসুস্থ হতে পারেন। বৃষ্টিতে ভেজার কারণে অনেকেই ঠান্ডা, সর্দি কিংবা ঠান্ডা জ্বরে ভোগেন। বৃষ্টিতে ভেজার পর শারীরিক সুস্থতা নিশ্চিত করতে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। এক, বর্ষা মৌসুমে প্রথম বৃষ্টিতে না ভেজার চেষ্টা করুন। প্রথম বৃষ্টির বাতাসে নানা ধরনের দূষণ ধুয়ে যায়, এ কারণে তখন বৃষ্টিতে ভিজলে জীবাণু শরীরে এসে সংক্রমণ ঘটাতে পারে। তাই বছরের প্রথম বৃষ্টি এড়িয়ে যাবেন। দুই, বৃষ্টিতে ভেজার পর গোসল করা খুবই দরকার। তাই বৃষ্টিতে ভিজে গেলে গরম পানি দিয়ে গোসল করুন, তাহলে জীবাণু এবং সংক্রমণ থেকে রেহাই পাবেন। তিন, বৃষ্টিতে ভেজার পর দ্রুত কাপড় পরিবর্তন করুন, কারণ ভেজা কাপড় দীর্ঘক্ষণ পরে থাকলে ফ্লু সংক্রমণ হতে পারে, সেই সঙ্গে নিউমোনিয়া হওয়ারও ঝুঁকি আছে। চার, যত দ্রুত সম্ভব বৃষ্টিতে ভেজার পর পা ধুয়ে নিতে হবে। বৃষ্টির পানির সঙ্গে মিশে থাকা রাস্তার সব নোংরা জীবাণু পায়ে লেগে থাকতে পারে। ছয়, বৃষ্টিতে ভেজার পর চুল ভেজা থাকলে মাথা ব্যথা হতে পারে, তাই দ্রুত ব্লো ড্রায়ার ব্যবহার করে চুল শুকিয়ে নিন। বিশেষ করে বর্ষা মৌসুমে সূর্যাস্তের পর গোসল করবেন না, তাহলে কাশি হওয়ার সংক্রমণ বাড়তে পারে। সাত, ভালো ময়শ্চারাইজার ব্যবহার করুন গোসলের পর। বৃষ্টিতে ভিজলে ত্বক খুবই শুষ্ক হয়ে যায়, এর ফলে শুষ্ক ত্বকে চুলকানি হতে পারে, তাই বডি অয়েল বা ময়শ্চারাইজার ব্যবহার করুন। আশা করি এই নিয়মগুলো মানলে বৃষ্টিতে ভেজার পরেও সুস্থ থাকবেন। ধন্যবাদ।